আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার মিষ্টি পানবরের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে এসেছি একটি পান বরজের করুণ দৃশ্য বা কাহিনী দেখানোর উদ্দেশ্যে। গতকাল ১ মে রোজ বৃহস্পতিবার ছিল ২০২৫। হঠাৎ করে শিলাবৃষ্টি এবং হালকা দমকা হাওয়া ঝড় বৃষ্টিতে অনেকের পান বরজ নষ্ট করে দিয়েছে রাজশাহীর। সেই ভিডিওটি আপনাদের সামনে দেখানো বা তুলে ধরার উদ্দেশ্যে আমি হাজির হয়েছি একটি পান বরজে। আমাদের এখানে এক পান বরজ ভাই কাজ করছে, যে পানের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা একটু তুলে ধরবো। দেখি আমরা চলে যাব তার কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কি নাম বড় ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সেলিম আলী।
সেলিম আলী।
হ্যাঁ,
গ্রাম?
গ্রাম চৌপুকুরিয়া,
চৌপুকুরিয়া, রাজশাহী দুর্গাপুর। আচ্ছা, গতকালকে যে ঝড় বা বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে, কি কি ক্ষতি হয়েছে আপনার?
রাজশাহী দুর্গাপুর। ভাই আমার বরেরও ক্ষতি হয়েছে, ধানেরও ক্ষতি হয়েছে।
বরের ক্ষতি হয়েছে। বরের কিরম ক্ষতি হয়েছে?
বরের আপনার এই যে সব চাল উড়িয়ে নিয়ে গেছে।
চাল সব উড়ে লেগেছে না?
হ্যাঁ,
আচ্ছা, পানের পরের
পানের পরের ক্ষতি হয়েছে, আপনার পান সব ইয়ে হয়ে গেছে।
পরেরও ক্ষতি হয়েছে।
হ্যাঁ
লগড়ের ক্ষতি টতি হয়েছে?
হ্যাঁ, লগড়ও ভেঙে গেছে,
লগড় ভেঙে গেছে। কেমন ভাঙেছে, কোনগুলো ভেঙেছে?
এ ৫-৭টা ভাঙিছে।
৫-৭টা ভাঙছে না?
হ্যাঁ
আচ্ছা, এই যে এই সামনের দিকে দেখি আমরা, এই যে পর যে অর্থাৎ ওই যে এটা ভেঙে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি পাল্টানো।
এটা পাল্টালেন, পরিবর্তন করলেন না?
হ্যাঁ, নতুন দিন।
আচ্ছা, একটা কি লগড়ের দাম কত আসে ভাই?
এর এক টাকা লগড়ে আপনি ৬০ টাকা ৭০ টাকা।
৬০ থেকে ৭০ টাকা দাম আসে। আচ্ছা, এখন পান বরজের পরের কেমন ক্ষতি হয়েছে?
ভাই ভালোই ক্ষতি হয়েছে মোটামুটি।
ভালো ক্ষতি হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, দেখি সামনের দিক যান, কোন পাশ দিকে কিরকম
আসেন।
ক্ষতি হয়েছে বলতে গেলে এই যে এগুলো যে হেলে পড়েছে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব শিলে নষ্ট হয়ে গেছে।
এগুলো সব শিলে নষ্ট করে দিছে না?
হ্যাঁ, শিলে নষ্ট হয়ে গেছে,
একবারে সমস্ত পান একবারে ঝরঝরি করে দিছে। প্রিয় দর্শক দেখেন, পানের পাতা একদম সব নষ্ট হয়ে গেছে, একদম যেটা হাত দিবেন, তার মানে কৃষকের অনেক ক্ষতি হয়েছে।
ঝাঁঝরা কেটে ফেলেছে,
প্রিয় দর্শক, কালকে শিলা বৃষ্টিতে প্রচুর ক্ষতি হয়েছে। দেখেন প্রতিটা পান
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। অর্থাৎ এই পানগুলো যে যত্ন করে তারা কৃষক ভাইরা পান বরজ তৈরি করেন, পান তৈরি করেন, তারা প্রচুর ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে গতকালকের শিলাবৃষ্টিতে। প্রিয় দর্শক, এই পান বরজ আবারও মেরামত করতে অনেক তাদের পরিশ্রম করতে হবে এবং অনেক খরচাও আছে। কেমন খরচা হতে পারে ভাই আপনার পান বরজ আবার রেডি করতে?
ভাই এই বরে আপনার মোটামুটি দুই বরে 1030 টাকা খরচ হয়ে যাবে।
মোটামুটি আবার 1030 টাকা খরচা হবে দুইবারে।
হ্যাঁ, 1030 টাকা খরচ হবে দুই বরে।
দুইবারে লগর কতগুলো আছে আপনার?
আপনার এটিতে আছে 5 পন আর ওইটাতে আছে 3.5 পন।
5 পন এটাতে আছে না?
হ্যাঁ,
এটাতে 5 পন আছে, কিন্তু এটার লগড়, ওয়াশি এবং সবগুলো টন টাইট করতে আবার লেবার লাগবে না?
হ্যাঁ, লেবার লাগবে,
অনেকগুলো লেবার লাগবে, তাতে দুইবার মিলে 30,000 টাকা আবার খরচা পড়বে।
খরচা পড়বে।
প্রিয় দর্শক, ক্ষতিগ্রস্ত পানবরজ রাজশাহী কিছু কিছু এলাকা মোটামুটি রাজশাহী, দুর্গাপুর, তাহেরপুর, মোহনগঞ্জ, মাদারীগঞ্জ, এগুলোতে ব্যাপক পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টিতে পানের লগড় থেকে শুরু করে উপরের চালা পর্যন্ত নষ্ট করে দিয়েছে। পান বরজের অনেক ক্ষয়ক্ষতিও হয়ে গেছে। পান একদম ঝরঝরে করে দিয়েছে শিলে। প্রিয় দর্শক, কালকের যে শিলটা হয়েছে না, একদম দেখেন, একদম পান সব ঝরঝরে করে ফেলাইছে। পান প্রতিটা পান একবারে ঝরঝরে করে ফেলাইছে। এই পান তারা কৃষকেরা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা ছিল আমাদের ক্ষতিগ্রস্ত পান বরজের কিছু দৃশ্য বা ভিডিও। দেখা হবে আমরা আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পান বরজে, নতুন কোনো ক্ষয়ক্ষতিতে পান বরজের অথবা নতুন কোনো পান বরজের কার্যক্রমে যুক্ত হব। সেই প্রত্যাশায় ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পান বরজে। কৃষি অ্যান্ড কৃষাণ নিউজ। আল্লাহ হাফেজ।